নমস্কার। আজকে আমাদের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিশীথের অন্ধকার। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ও প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি একধারে কবি, গীতিকার, উপন্যাসিক, নাট্যকার, চিত্রশিল্পী ও দার্শনিক। বাংলা সাহিত্যকে তিনি নতুন দিগন্তে নিয়ে গেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত দার্শনিক, সামাজিক এবং মানবিক দৃষ্টিভঙ্গিতে গল্প লিখতেন। তবে তিনি কিছু রহস্য ও মনস্তাত্ত্বিক গল্প লিখেছেন। তার লেখা নিশীথের অন্ধকার আজকে আমাদের গল্প। শুরু হচ্ছে নিশীথের অন্ধকার। শান্তিনিকেতনের এক প্রান্তে ছায়া ঘেরা একটি পুরাতন ভিলার নাম চৈতালি নিকেতন। একসময় জমিদার রমেশচন্দ্র বসু সেখানে বাস করতেন। এখন শুধু পড়ে আছে তার নাতি রথিন। রথিন ছিল নিঃসঙ্গ, চারপাশে কেউ নেই, শুধু পুরনো চাকর রঘু, যার চোখে ধোঁয়া আর মনে হাজার রকম কথা। রথিন কলকাতায় পড়াশুনো করেছিল, কিন্তু ফিরেছিল এই ভিলায়। কেন তা কেউ জানে না। একদিন সন্ধ্যায় হালকা বৃষ্টি পড়ে। চৈতালি নিকেতনের সামনের কুয়াশা যেন আরো ঘনীভূত হলো। সেই সন্ধ্যাতেই প্রথমবার দেখা গেল এক অচেনা কন্যাকে। সাদা শাড়ি, মুখ ঢাকা, সে যেন কোথা থেকে হঠাৎ আবির্ভাব হলো এবং ধীরে ধীরে চলে গেল পিছনের বাঁশবনের দিকে। রথিন দেখেছিল, কিন্তু কিছু বলেনি। তবে রঘু সে রাতেই বলেছিল,
বাবু, এই বাড়ির একটা গোপন ইতিহাস আছে। আপনার ঠাকুরদার সময় এক কন্যা নিখোঁজ হয়েছিল, তার নাম ছিল ললিতে।
রথিন বিস্মিত হল। সে কোনোদিন এ নাম শোনেনি। ঠাকুরদার পুরনো ডায়েরি খুঁজে পড়ে জানতে পারল, সত্যি ললিতা নামে একজন অনাথ কন্যাকে দত্তক নিয়েছিল রমেশচন্দ্র। কিন্তু 18 বছর বয়সে সে হঠাৎ উধাও হয়ে যায়।
রথিনের মনে পড়ল, ছোটবেলায় একবার সে পিছনের বাঁশবাগানের দিকে গিয়েছিল আর একটা শিশুর কান্না শুনেছে। সেদিন সে খুব ভয় পেয়ে ফিরেছিল। এবার সে স্থির করল, রহস্যের মূল খুঁজে বের করবেই। রাত তখন 2টো। রথিন হাতে একটা পুরনো লণ্ঠন নিয়ে বেরোল। বৃষ্টি তখন থেমে গেছে, কিন্তু হাওয়ায় কুয়াশা নেমেছে আরো গাঢ়। বাঁশবনের মাঝখানে একটা ছোট্ট পাথরের ঘর, যেটা অনেকদিন বন্ধ। আজ সে দরজাটা ঠেলেই খুলে ফেলল। ভেতরে ধুলো জমে আছে, তবে এক কোনায় একটা কাঠের বাক্স। সে বাক্স খুলতেই এক পুরনো চিঠির বান্ডিল। সেগুলো ললিতার লেখা, কিন্তু কাকে লেখা? চিঠিতে লেখা,
আমি জানি আমার এই বাড়িতে আর জায়গা নেই। ঠাকুরদা মুখে কিছু বলে না, কিন্তু তার চোখে ঘৃণা। আমি যাকে ভালোবেসেছি তিনি একজন সাধারণ ব্রহ্মচারী। আমাদের সমাজে সেটা অপরাধ। আমি চলে যাচ্ছি চিরতরে। যদি কখনো কেউ খুঁজে পায় জানুক আমি কাউকে দোষ দিই না, শুধু ভালোবাসতে চেয়েছিলাম।
রথিনের মনে এক ঝড় উঠল। কে ছিল সেই ব্রহ্মচারী এবং কোথায় গেল ললিতা? রঘুর মুখে ধরা পড়ল চাপা আলো। সে বলল,
বাবু, আমি জানি কে ছিল সে ব্রহ্মচারী। তার নাম ছিল অনিরুদ্ধ এবং সে এই আশ্রমেই থাকত। কিন্তু ললিতা চলে যাওয়ার পর সে গঙ্গায় ঝাঁপ দিয়েছিল।
রথিন হঠাৎ কাঁপতে লাগলো। পুরনো গল্প নয়, এসবই রক্ত মাংসের মানুষ, ভালোবাসা, ঘৃণা এবং নৃশংসতার ইতিহাস।
রথিন সিদ্ধান্ত নিল, ললিতার জন্য একটি স্মৃতিফলক নির্মাণ করবে। অনেক খোঁজাখুঁজির পর পিছনের বনে একটা গর্ত পাওয়া গেল, যেটার পাশে কিছু হাড়গোড় ছিল। পুলিশের সাহায্যে জানা গেল মানবদেহেরই অবশেষ এবং সে সময়ের সঙ্গেই মেলে। প্রমাণ হলো ললিতা কখনো বাড়ি ছেড়ে যায়নি, কিন্তু তাকে মেরে ফেলে এখানে পুঁতে রেখেছিল। কিন্তু কে? রঘু আর একবার মুখ খুলল।
বাবু, ঠাকুরদা এক রাতে আমায় ডেকে বলেছিলেন, মানুষ নিজের আত্মসম্মান রক্ষার জন্য কি না করতে পারে। আমি তাকে খুন করিনি, আমার সম্মান করেছিল। আমি বুঝিনি তখন, এখন বুঝেছি সেই কথার অর্থ।
রথিনের মনে বিদ্রোহ উঠল। ঠাকুরদা, যাকে সে এত শ্রদ্ধা করত, সেই কি একজন খুনি? কিন্তু কোনো প্রমাণ নেই, শুধু এই টুকরো টুকরো কথা আর একটি ললিতার চিঠি। আইন বিচার করতে পারবে না, কিন্তু রথিন পারল। ললিতার জন্য সে তৈরি করল একটি স্মৃতিফলক, ঠিক সেই বাঁশবনের পাশে, যেখানে লেখা, সে শুধু ভালোবাসতে চেয়েছিল, সমাজ তাকে বোঝেনি, কিন্তু ইতিহাস মনে রাখবে। শেষ রাতে আবার দেখা গেল সাদা শাড়ি সেই কন্যাকে। তবে এবার সে তাকালো রথিনের দিকে, হালকা হাসল, তারপর মিলিয়ে গেল কুয়াশায়। রথিন জানে সে ছিল ললিতার আত্মা। এখন সে শান্তি পেয়েছে।